সো হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর বন্ধুরা, আজকে দুপুরে রান্না হবে কাঁঠালের তরকারি। তো বন্ধুরা, কার কার পছন্দ কাঁঠালের তরকারি আমাকে কমেন্টে জানিও, আর আমারও অনেক পছন্দ। তো দায়ের মধ্যে আগে ভালোভাবে সর্ষের তেল মেখে নিলাম, কারণ কাঁঠালের মধ্যে তো প্রচুর পরিমাণে আটা, তোমরা সেটা ভালো করেই জানো। আর আমি কখনো আগে কাঁঠালের তরকারি রান্না করি নাই, তো আজ ফার্স্ট রান্না করব। আর নিজে হাতে কখনো কাটিও নেই, আজকে ফার্স্ট নিজে হাতে কাটতেছি। আর আজকে দুপুরে রান্না হবে কাঁঠালের তরকারি। তো আজকে খাওয়াটা সেরকম জমে যাবে। কাঁঠালের তরকারি, ডাল থাকবে আর সঙ্গে ভাজি থাকবে। গরিব মানুষ, বেশি কিছু নেই, এই দুই তিনটা রান্না দিয়ে দুপুরে আজকে সেরকম জমে যাবে। তো বন্ধুরা, আর একটা কথা কি, আমাদের বাড়িতে কোনো রকম কাঁঠাল গাছেই নেই, একটা কাঁঠাল গাছেও নেই বন্ধুরা। এই কাঁঠালটা কালকে আমার শ্বশুর মশাই কিনে এনেছে তরকারি খাওয়ার জন্য। আর আমাদের বাড়িতে সবারই কাঁঠালের তরকারি পছন্দ, কিন্তু আমার ননদ খায় না। সবাই বলতে আমার ননদ খায় না, তাছাড়া সবারই পছন্দ কাঁঠালের তরকারি। আর আমাদের বাড়িতে তো কাঁঠালের গাছেই নেই, আম গাছ রয়েছে, আম গাছ রয়েছে পাঁচ ছয়টা, তো এবার একটা আমও ধরেনি। আর আম ছোটো ছোটো ধরছিল, তখন আমাদের এদিকে শিলাবৃষ্টি হয়, আর শিলাবৃষ্টির কারণে সব আম পড়ে যায়, তাই একটা আমও নেই। আর আম ধরেনি বলে আমার শ্বশুরমশাই সব গাছগুলো মেরে ডাল ছাটিয়ে দিয়েছে। আর ছাটিয়ে দিয়েছে কারণ ছাটিয়ে দিলে আরও গাছটা অনেক ভালো হবে আম গাছগুলো, তাই ছাটিয়ে দিয়েছে। তো গত বছর প্রচুর পরিমাণে আম ধরছিল, কিন্তু এবার ধরেনি। সো বন্ধুরা, আর এদিকে দেখো আমার ননদ বকুল ফুল নিয়ে এসেছে। বকুল ফুল এনে আমার নাম লিখেছে, মিষ্টি রায় লিখেছে।